তো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি গন্তার। তো গন্তারে আজ চণ্ডী পুজো আছে। তো সেই চণ্ডী পুজো উপলক্ষে এখানে তিনটে জায়গায় কি কি মাইক সেট বাজছে আজকে সেটা দেখাবো। তো ফ্রেন্ডস, তিনটে জায়গা হচ্ছে গন্তার, বাগপুর আর আন্দুর। তো ফ্রেন্ডস, দেখতে থাকো ভিডিও। তো তোমাদের দেখাতে থাকি যে এখানে কি কি মাইক সেট বাজছে। আর ফ্রেন্ডস, এখানে দুটো সেট এখনও আসেনি, সাউন্ড খিলাড়ি আর মা মনসা কালী। তো আজকে বিকেলে আসবে। আর আজকে বিকেলে কিছু সেট রোড শো করবে এখানে, যারা যারা দেখতে আসার চলে আসবে। আর কালকে ফুল কম্পিটিশান ও রোড শো হবে, অবশ্যই চলে আসবে দেখতে আসার, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। চলো ফ্রেন্ডস, তাহলে ভিডিও দেখতে থাকো। আর ফ্রেন্ডস বলে দিই, এটা হচ্ছে মেমারি গন্তার, মেমারি থেকে এক কিলোমিটার। চলো ফ্রেন্ডস, তাহলে ভিডিওটা দেখতে থাকো। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। চলো ফ্রেন্ডস, তাহলে ভিডিওটা দেখতে থাকো।
কিরে, কুত্তা হয়ে বাঘের সামনে এসেছিস? আরে আমি সেই মেমারি কৈলাসপুরে sound samrat. সামনে এসে দাঁড়া, বেশ মেরে তোর জায়গাটা তোকে বুঝিয়ে দিই। আর তা না হলে ভালো চাস তো লেজ গুটিয়ে পালা, চালা আর চালা।
হয়ে নিজের বাপকেই ভুলে গেছে। হুগলি, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া জেলার লোক, যাকে এক নামে সবাই চেনে। আরে আমি সেই পূর্ব বর্ধমান জেলার সামন্তীর মা তারা মাইক। আরে মার্কেটে নতুন নাকি? আজকালকার ছেলেরা বড় হয়ে নিজের বাপকেই ভুলে গেছে। হুগলি, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া জেলার লোক, যাকে এক নামে সবাই চেনে। আরে আমি সেই পূর্ব বর্ধমান জেলার সামন্তীর মা তারা মাইক।
Mix by mix by mix by mix by D J D J D J D J Bhaben Bhaben Bhaben.
মা তারা মাইক, মা তারা মাইক, মা তারা মাইক, মা তারা মাইক, সামন্তীর, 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 পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
অপে সিংহ নিসিংহয় অন্বেষামপি তজ্ঞানং সর্বে দেবানবয়ধে তিষ্ঠন্তে সন্মুখে দেবে পুনঃশ্রী তমেকা ইন্দ্রাদ্য সকলাচলবাস্তু ঈশান সংযুগে শ্রীশাং হে প্রয়াসোষি সন্মুখম
তো ফ্রেন্ডস, পাওয়ার সাউন্ড এখন বন্ধ আছে, তো সেটটা রাস্তার ধারেই বাজছে পাওয়ার সাউন্ড।
দেবুবাচ এবং শতবলি সিংহ সিংহস্যামি
তো ফ্রেন্ডস এখানে আজ বিকেলে রোড শো হয় হালকা করে, আর কাল বিকেলে হবে ভালো করে। যারা যারা দেখতে আসে চলে আসবে।
চলে যাচ্ছে
পাওয়ার সাউন্ড। তো এখানে এখন পুজো চলছে বলে বন্ধ রেখেছে। তো ফ্রেন্ডস দেখছো kishor mike সামনে, তো বন্ধ আছে এখন। এটা পূর্ব গন্তারের তরুণ সংঘ ক্লাবের ছেলেরা করেছে kishor mike, তো এখন বন্ধ আছে, দেখতেই পাচ্ছ। এত গরমের মধ্যে এই যে সব এখন বসে আছে এত গরমের মধ্যে। ওই দিক ওই দিকটা কোনো সেট আছে? ওই দিকটা আসেনি না? ও আচ্ছা আচ্ছা, আসেনি। কোথায় আসবে কালকে? আসতো আর কি। আচ্ছা হ্যাঁ, বিকেলে হবে আজকে? হ্যাঁ বললো তো বার করবে আজকে বিকেলে, কিছু মাইক বার করবে। হ্যাঁ বুঝতে পেরেছি, কিছু মাইক বেরোবে বললো বিকেলে। হ্যাঁ তো ফ্রেন্ডস আগে যেখানে জানি না কি সেটা আগে করেছিল, তো ওখানে একজন মারা গেছে বলে করিনি, দাদা ভাই সাউন্ড আসতো। তো এই যে মোরাম রাস্তাটা দেখছো, এইটা দিয়ে যেতে হবে। ওই দিকটায় শুয়ে বাজছে ওই ma chelekali sound king আর khapima, ওই দিকটাও যাবো এখন। এই যে এই রাস্তায় যেতে হবে। দেখছো sound king সিম্পল গান বাজাচ্ছে, মুম্বাই সে রেল চালি। তো ফ্রেন্ড সিম্পল গান বাজছে, কিছু বেশিক্ষণ দেখাতে পারবো না। তো অপারেটারগুলো এখন ঘুমোচ্ছে বলে ওদের করে কিছু ডিস্টার্ব করিনি।
ফ্রেন্ডস দেখছো khapima sound আন্দুরে বাজছে, আন্দুর এটা khapima sound.
আমি মহাশক্তি রূপিণী, আমি সৃষ্টিকারী জগৎ জননী মা, নাম আমার খেপিমা। ভক্তদের ভালোবাসি, পাপীদের করি না ক্ষমা। যুগে যুগে অবতীর্ণ হই ভক্তের ভুবনে, ছোট বড় সবাই কালুয়ে খেপিমাকেই চেনে। সামনে থেকে সরে যা, নইলে সবাই মারা পড়ে যাবে। D J D J D J D J Roni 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 Roni.
তো ফ্রেন্ডস দেখছো ma chelekali sound. আমরা যাতে মাতাল তালে ঠিক, পাড়ার বৌদিরা জানে আমরা কত রোমান্টিক। বাঁকুড়ে রায়পাড়ার ইয়াংস্টার বয়েজ, মা ছেলে কালী sound.
Papai Recordings Rajput, Papai Recordings Rajput, Papai Recordings Rajput.
ফুটে নাই।